আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ তুমি জানে অন্তর্যামী। কত রাত ঘুমাওনি মা গর্বে যখন আমি, কত কষ্ট সয়েছ তুমি জানে অন্তর্যামী। আমার অসুখের কালে, আমার অসুখের কালে জুড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আচল পাতিয়া মাগো কইতে যে কান্দিয়া, আমার বুকের মালিক আল্লাহ রাখিও বাঁচাইয়া। আচল পাতিয়া মাগো কইতে যে কান্দিয়া, আমার বুকের মালিক আল্লাহ রাখিও বাঁচাইয়া। চেয়ে আমার মুখের পানে, চেয়ে আমার মুখের পানে ভাসাইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাগে কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। বুকের মানিক যখন বিদেশেতে রয়, যায় নামাজে বৈশা কান্দে জনম দুঃখী মা। বুকের মানিক যখন বিদেশেতে রয়, যায় নামাজে বৈশা কান্দে জনম দুঃখী মা। চোখের পানি সাইরা কান্দে, চোখের পানি সাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। ওরে মা দুঃখিনী অবাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। 10 মাস 10 দিন মায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গিয়াছে সহিয়া। 10 মাস 10 দিন মায় উদরে রাখিয়া, খাইতে বইতে কত কষ্ট গিয়াছে সহিয়া। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর ভিতরে, বুকেতে রাখিয়া সেই মা বাঁচাইল তোমারে। ভূমিষ্ঠ হইলা যখন পৃথিবীর ভিতরে, বুকেতে রাখিয়া সেই মা বাঁচাইল তোমারে। মায়ের মনে কষ্ট দিলে, সহে না পাক পরোয়ার গো, মায়ের মনে কষ্ট দিলে সহে না পাক পরোয়ার গো। ওরে এই জগতে মায়ের মতো কেহ নাই আর আপনা, সেই মায়ের মনে কেহ কষ্ট দিও না, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না। নিজে না খাওয়াইয়া সেই মা খাওয়াইল তোমায়, ভইলা গেছ সেই মায়ের রমণীর কথায়। নিজে না খাইয়া সেই মা খাওয়াইল তোমায়, ভইলা গেছ সেই মায়ের রমণীর কথা। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। আছে তোমার বাড়ি গাড়ি কোনো কমি নাই, মা দুঃখিনীর লাইগা বুঝি একটু জায়গা নাই। মায়ের কান্দনের ছুটে ওরে আল্লাহর আরশ কেঁপে উঠে রে, মায়ের কান্দনের ছুটে ওরে আল্লাহর আরশ কেঁপে উঠে রে। ওরে মায়ের চোখে জল আসিলে সহে না পাক রব্বানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। মাঘ মায়া শীতের রাতে রয়াছে জাগিয়া, কখন জানি আমার জাদু উঠে রে কান্দিয়া। মাঘ মায়া শীতের রাতে রয়াছে জাগিয়া, কখন জানি আমার জাদু উঠে রে কান্দিয়া। মাগো মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইত মায়ের কলিজাতে। মাগো মা বা মা বলিয়া যখন কান্দিয়া উঠিতে, আগুন দরিয়া যাইত মায়ের কলিজাতে। মা দুঃখিনী আদর করে, ওরে বুকেতে আগলায়া ধরে রে। মা দুঃখিনী আদর করে, বুকেতে আগলায়া ধরে রে। ওরে কুলেতে লইয়া মায়ে দিত তোমায় সান্ত্বনা, সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। মা জননী নাই রে যাহার দুনিয়ার ভিতরে, এতিম হয়ে সে যে ঘুরে ধারে ধারে। মা জননী নাই রে যাহার দুনিয়ার ভিতরে, এতিম হয়ে সে যে ঘুরে ধারে ধারে। কে বুঝবে তার মনের ব্যথা, বোঝার কেহ নাই। মা বিহনে মনের শান্তি কোথায় গেলে পাই? কে বুঝবে তার মনের ব্যথা, বোঝার কেহ নাই। মা বিনে তার মনের শান্তি কোথায় গেলে পাই? সুজনের দুঃখের দিনে আর দরদি নাই মা বিহনে গো, সুজনের দুঃখের দিনে আর দরদি নাই মা বিহনে গো। আর সেই মায়ে মরিয়া গেলে কে দিবে আর সান্ত্বনা? সেই মায়ের মনে কেহ দুঃখ দিও না, সেই মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না। ওরে মা দুঃখিনী অভাগিনী, সন্তানের নয়ন মনি গো, ওরে মায়ের চরণে মিলে বেহেশতের ঠিকানা, সে মায়ের মনে কেহ দুঃখ দিও না, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সে মায়ের মনে কেহ কষ্ট দিও না। মাগো কেন যে বান্দাছ এই দূরে, মাগো কেন যে বান্দাছ এই দূরে, মায়াতে ভুলিয়া রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, মাগো তোর ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। এই পারে ও শান্তি মাগো, ওই পারেতে মুক্তি, ও মা ওই পারেতে মুক্তি। এই পারে ও শান্তি মাগো, ওই পারে তোর মুক্তি, ও মা ওই পারেতে মুক্তি। মাগো সকল ব্যথা ভুলাই রে তো, মাগো সকল ব্যথা ভুলাই রে তোর মুখে রই না হাসি রে। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। তুই গেলে মা আমিও যাব, একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। মাগো এই কথাটা ভাবতে গেলে, মাগো এই কথাটা ভাবতে গেলে চোখে আসে পানি রে। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তোমায় বিদায় দিয়া আমি কেমনে বলো থাকি, ও মা কেমনে বলো থাকি। তোমায় বিদায় দিয়া আমি কেমনে বলো থাকি, ও মা কেমনে বলো থাকি। কে ডাকবে আর খোকা বলে, কে ডাকবে আর খোকা বলে সোনা জাদু মনি রে। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর ছায়াতে বসলে আমি, মাগো তোর ছায়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দা এই ডোরে, মাগো কেন যে বান্দা এই ডোরে মায়াতে ভুলিয়া রে। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি।